আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছিলাম। আসলে আপনাদেরকে বলেছিলাম আরেকটা কম্পারিজন করব panasonic S A V K নব্বই ডি এবং panasonic S A V K eight hundred. আসলে এখানে আমাকে অনেকেই বলে যে শাহিন ভাই এই দুইটা প্রোডাক্টের মধ্যে কি পার্থক্য, দয়া করে আমাদের একটু কম্পারিজন করে অথবা ভিডিও করে বলবেন। যাই হোক, আজকে এইটা নিয়ে একটা comparison video নিয়ে এসেছি, আর ইনশাল্লাহ চেষ্টা করব এটার সম্পর্কে যত তথ্য আছে সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। চলুন তাহলে আমাদের comparison video শুরু করি। সবার আগে কথা বলবো Panasonic S A V K eight hundred, আপনাদের চিরচেনা এবং চিরপরিচিত সিস্টেমটি six is to one, six চ্যানেলের একটি মাল। এখানে দেখতে পাচ্ছেন চারটা বড় স্পিকার এবং এর সাথে দুইটা করে ছোট ছোট সারাউন্ড স্পিকার, এটাকে সিক্স চ্যানেল বলে। আর এই সিস্টেমটি সাত হাজার ওয়াট পিএমপিও এবং ছয়শো ওয়াট আরএমএস, সাত হাজার ওয়াট পিএমপিও, ছয়শো ওয়াট আরএমএস। আচ্ছা, যাই হোক, এই সিস্টেমটি তার কিলিং লুকিং এর জন্য অনেকটা বিখ্যাত। এই সিস্টেমটি আমি দেখেছি নাইনটি পার্সেন্ট কাস্টমার পছন্দ করে এর লুকিং এর কারণে। আর সত্যি কেন বা করবে না, এর লুকিংটা এতটা সুন্দর। অনেকদিন ধরে এই প্রোডাক্টটা আমার কাছে ছিল না, আমাকে অনেকেই বলেছে শাহিন ভাই এই প্রোডাক্টটা যেদিন আসবে প্লিজ দয়া করে আমাদের জানাবেন। তো যাই হোক, এই প্রোডাক্টের সাথে দেখতে পাচ্ছেন এখানে চারটা স্পিকার, আর এখানে দেখেন ছোট ছোট দুইটা স্পিকার আছে। তো যাই হোক, এখানে আমরা কথা বলছি এইট হান্ড্রেড সিরিজ নিয়ে। এইট হান্ড্রেড সিরিজের বিশেষত্বটা হলো, প্রথমত এতে ইউজ করা হয়েছে দুইটি বেজার, মানে একটি মেশিনের সাথে ডুয়েল বেজার। এখানে দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি, এগুলি বেজার, এগুলির অন্য কোনো কাজ নেই, এগুলি শুধুমাত্র বেজের কাজ করে, শুধুমাত্র বেজের কাজ করে। আর এই সিস্টেমটিতে আরেকটা যে স্পিকার আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলি ফ্রন্টের কাজ করে, মানে এর নিচেরটা বেস ভোকাল, উপরেরটা ভোকাল, আর পাশে দুইটা টুইটার, আর এইগুলি সারাউন্ডিং এর কাজ করে। তো যাই হোক, এই সিস্টেমটি থেকে আমি কয়েকটা অপশন দেখেছি, যেটার মধ্যে সাবউফারের জন্য আলাদা লেভেল আছে, মিড, ম্যাক্স, হাই আলাদা লেভেল আছে, যার কারণে সাবের বেস যখন বাড়াবেন সাবউফারের, তখন এর বেজের গম্ভীরতা একটা ভিন্ন লেভেলে যাবে। আচ্ছা, এটা গেল। এরপরে এর ক্লিয়ারিটি নিয়ে যদি কথা বলি, যখন আপনি কোনো ক্লাসিক গান শুনবেন তখন সাবের বেস ক্যাটাগরি আলাদাভাবে কমানো যাবে এবং ক্লাসিক গান শুনতে এর ক্লিয়ারিটির আসলে কোনো তুলনা হয় না। আমি দেখেছি এর সাথে অনেক বড় বড় সিস্টেম যেগুলি এর মতো এত সুন্দর ক্লিয়ারিটি দেয় না, কারণ এর প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা। এর বেজের জন্য আলাদা চেম্বার ব্যবহার করা হয়েছে এবং উপরের যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, উপরের ছোটটা, এটা হলো মিড, উপরের এটা এটা হলো মিড। এটা দিয়ে শুধুমাত্র ভোকাল ইউজ হয়, শুধুমাত্র ভোকাল। তো যাই হোক, এই সব কিছু মিলেই সিস্টেমটি আসলে একটা অসাধারণ সিস্টেম। এখন সব কিছু মিলে যদি ফাইনাল রেজাল্টের দিকে যাই, এই সিস্টেমটি দিয়ে গান, মুভি সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো শুনতে পারবেন এবং আশা করি এর বেস ডিপার্টমেন্টটা আলাদা হওয়ার কারণে সাউন্ড যতটুকুই পাবেন কম বা বেশি, এটার সাউন্ডের কোয়ালিটিটা খুবই খুবই ভালো পাবেন। যেগুলি অনেক সিস্টেম আছে যেগুলি বেস ভোকাল সব একসাথে থাকে, বাট এটা আলাদা হওয়ার কারণে এর কোয়ালিটিটা খুবই সুন্দর পাবেন। আর সব থেকে বড় জিনিস লুকিং, ব্ল্যাক এডিশনের লুকিং হওয়াতে এই সিস্টেমগুলি খুবই মারাত্মক লুক দেয়। তো যাই হোক, চলুন আমাদের পরবর্তী সিস্টেম নব্বইটিতে আমরা চলে যাই। এখন কথা বলবো আমাদের চিরচেনা panasonic S A V K নব্বই ডি। আসলে নব্বই ডি নিয়ে কৌতূহলের শেষ নেই, নব্বই ডিটা নিয়ে কৌতূহলের কোনো শেষ নেই। আমি দেখেছি আমাকে অনেকেই বলেছে শাহিন ভাই নব্বই ডি ভালো নাকি আশি ডি ভালো। ভাই আসলে দুইটা প্রোডাক্টই ভালো, যার যার আলাদা আলাদা বিশেষত্ব আছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন শাহিন ভাই দুইটার মধ্যে কোনটা নিলে ভালো হবে। আসলে এটা সম্পূর্ণ আপনাদের চাহিদা। দুইটার লুকিং দুই রকম, নব্বই ডিতে একটা লুকিং পাওয়া যায় এবং আটশো ডি এস এ বিকে এইট হান্ড্রেডে আলাদা লুকিং পাওয়া যায়। নব্বই ডির লুকিংটা একটু ভিন্ন, ওইটার লুকিং ভিন্ন, যার চোখে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। তবে এখানে যদি আমি নিরপেক্ষভাবে বলি তাহলে panasonic S A V K নব্বইটিতেও same sound quality use করা হয়েছে। এখানে ইউজ করা হয়েছে আপনার সাত হাজার ওয়াট পিএমপিও দেখতে পাচ্ছেন এবং ছয়শো ওয়াট আরএমএস। এখন প্রশ্ন হতে পারে যে দুইটা প্রোডাক্টই তো সেম ওয়াট সেম আরএমএস, তাহলে ডিফারেন্সটা কোথায়? হ্যাঁ, ডিফারেন্স আছে। নব্বইটা এর বেস ক্যাটাগরির জন্য কিছুটা বিখ্যাত এবং এইট হান্ড্রেড সিরিজটা ক্লিয়ারিটির জন্য খুব বিখ্যাত। যদি আপনারা অনেক বেশি ক্লিয়ারিটি চান তাহলে আমি বলবো কোনো কিছু না ভেবে এইট হান্ড্রেডের সাথে যেতে পারেন, কারণ সেটা ক্লিয়ারিটি এবং বেস দুইটাই মোটামুটি ক্যাপচার করে খুব সুন্দরভাবে। আর নব্বই ডিটার লুকিংটা ভিন্ন, আসলে এটা যার যার ব্যক্তিগত বিষয়। নব্বই ডিতেও সেম ডুয়েল বেজার ডুয়েল বেজার এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট, এটা মিড, টুইটার মিডগুলি আলাদা। এগুলি কিন্তু শুধু বেজের কাজ করে, মনে রাখবেন এগুলি শুধু বেজের কাজ করে আর এইটা শুধু ভোকালের কাজ করে। তার মানে এই সিস্টেমটিতেও খুব একটা অসাধারণ একটা সিস্টেম ইউজ করা হয়েছে। এবং এখানে যে সারাউন্ড স্পিকারগুলি আছে দেখতে পাচ্ছেন, সেন্টার সারাউন্ড, এইগুলি ভোকাল ট্রিবেল এইগুলির কাজ করে, যার কারণে নব্বই ডি এবং এইট হান্ড্রেড দুইটাতে ডিফারেন্সের কথা বললে ডিফারেন্সটা খুবই কম, কিন্তু নব্বইটিতে বেজের গম্ভীরতা একটু বেশি পাবেন, এইট হান্ড্রেডে বেজের গম্ভীরতা একটু কম, কিন্তু এর ভোকালটা আবার খুব সুন্দর। তো সব কিছু মিলিয়ে যদি আমি কথা বলতে যাই, panasonic S A V K নব্বই ডি এবং এইট হান্ড্রেডের মধ্যে উইনারকে আসলে এখানে উইনার নির্ধারণ করে কাউকে দেয়া যাবে না, এর কারণ শুধু উইনার সেই যার চোখে ভালো লাগবে। আপনার চোখে যদি নব্বই ডিটা ভালো লাগে আপনারা এটাতে যেতে পারেন, অথবা আপনাদের চিরচেনা S A V K eight hundred যদি ওইটা ভালো লাগে ওইটার কাছে যেতে পারেন। তো যাই হোক, দুইটা সিস্টেমই সিক্স চ্যানেলের মাল এবং দুইটা সিস্টেমেরই সাউন্ড কোয়ালিটি খুবই খুবই অসাধারণ। আমাকে অনেকে বলে কম্পারিজন ভিডিওতে রেট বলেন না কেন, আগেও রেট বলেছি ভাই। আর ইনশাল্লাহ এই এইট এখন থেকে যে কয়টা কম্পারিজন ভিডিও করব প্রত্যেকটা ভিডিওর রেট আমি বলবো না, যাদের লাগবে আমাকে এস এম এস করবেন, ইনশাল্লাহ আমি হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি রেট বলে দিব। এবং তাদের জন্য প্রত্যেকটা আলাদাভাবে আমি ভিডিও করে রেখেছি এবং ছবি তুলে রেখেছি, ভিডিও এবং ছবি দুইটাই দিয়ে দিব। যাদের লাগবে দয়া করে আমাকে বলবেন, আমি রেটগুলি বলে দিব। কন্ডিশনগুলি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যাদের লাগবে খুব শীঘ্র করবেন, কারণ এই প্রোডাক্টগুলি আমাদের কাছে আসে এবং সেল হয়ে যায়, থাকে না খুব একটা। তো চলুন তাহলে আজকের মতো আমাদের এই ভিডিওটি শেষ করি। পরবর্তীতে ইনশাল্লাহ কম্পারিজন ভিডিও পাবেন Sony M H C Sony M H C G N triple one D, Panasonic S A V K নয়শো ষাট এবং Sony M H C G N এগারোশো ডি। এই তিনটা প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আমার পরবর্তী কম্পারিজন ভিডিও আসবে। আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আরেকটা জিনিস বলি, কম্পারিজন ভিডিওটা মূলত সেল পোস্টের জন্য না, এটা শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য আমি করে থাকি, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাকে অনেকেই বলে শাহিন ভাই এইগুলি ভিডিও করেন, এই জন্য আমি করে থাকি। তারপরে যাদের লাগবে আমাকে বলবেন, আমি রেটগুলি আলাদাভাবে বলে দিব এবং প্রত্যেকটা প্রোডাক্টের আলাদাভাবে ভিডিও আসবে, এর আলাদাভাবে রেট আসবে। তারপরও আগে যার লাগবে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আলাদাভাবে ভিডিও করে দিব এবং পিকচার তুলে দিব। যার লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বলে দিব।
ট্রেন্ডে থাকে সবসময়, মায়ার জালে বন্দি হবে সবাই, করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funiaতে সবাইকে স্বাগত।